নমস্কার বন্ধুরা, আমি Papai the pigeon YouTube চ্যানেলের তরফ থেকে নতুন একটা সেল পারপাস ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো আজকে আমি আমার ব্যক্তি ব্যক্তিগত কারণের জন্য ফোন রিসিভ করতে পারবো না, তাই তলায় শুধু টুবাইয়ের নাম্বার দেওয়া রইল। আপনাদের যে যে পায়রা পছন্দ টুবাইকে কল করে আপনারা নিয়ে নেবেন। প্রথমে একটা আন্ধ্রা কালসিরা পেয়ার দেখুন বন্ধুরা, একদম অ্যাক্টিভ জোড়া। মাদিরার ডানায় সামান্য প্রবলেম আছে, তাই ফলে মাদিরা উঠতে পারে না, কিন্তু ডিম বাচ্চা করার ক্ষেত্রে কিন্তু বন্ধুরা কোনো ত্রুটি বা কোনো ফল্ট হবে না পায়রার। আপনারা দেখে নিতে পারেন পায়রার কোয়ালিটি বন্ধুরা। ওপরটা নরের চোখ, তো একটা মাদির চোখ। মাদিরা একদম কাঁচা হলুদ চোখ বা একদম লাইট আইজের মধ্যে আছে। তো এবার আগের দিনে কিছু মালবাই দেখুন রয়ে গেছিলো, সেগুলো আবার রিপোস্ট করলাম। এক ফার্স্টেই দেখুন ছাত্রীওয়ালে মালবাই, দাম রেখেছি আঠাশশো টাকা ফিক্স। মাদিটার পায়ে অরিজিনাল পাঞ্জাবের ট্যাগ আছে দেখুন, সামনেরটা মাদি পিছনেরটা নর, ছাত্রীওয়ালে পেয়ার এটা। ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। পায়রার চোখের কোয়ালিটি দেখে নিন বন্ধুরা। আর প্রতি কটা মালবাইয়ের ক্ষেত্রেই বলছি বন্ধুরা, লেজ ডানা কিন্তু একদম সমান। এবার একটা মিরাওয়ালে মালবাই পেয়ার দেখুন বন্ধুরা, সামনেটা নর আর পিছনে যেটা ডানায় ব্লু কালার করা আছে ওটা মাদি। মাদিটার স্ট্যান্ডিংটা শুধু দেখুন একদম, আর নটটাও খুব ভালো। সামান্য ভয় পাচ্ছে বলে হয়তো ওরা নিজেদের ফুল পোটেনশিয়াল দিতে পারছে না বা ফুল স্ট্যান্ডিং দিতে পারছে না। দেখে নিন পায়রার কোয়ালিটি। চোখের শখ করুন বন্ধুরা, বাঁদিকে একটা নরের চোখ, ডান দিকে একটা মাদির চোখ। পায়রা কিন্তু ওড়ার আর ডিম বাচ্চার একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। যার কাছে ভালো পায়রা থাকবে না ওড়ানোর মতো, তারা অবশ্যই নিতে পারেন। এবার একটা কালো ম্যাড্রাস পেয়ার দেখুন বন্ধুরা, নটটা দাসু লাইনের পায়রা আছে আর মাদিটা হচ্ছে আমাদের বাড়িতেই ওড়া পায়রা। আমাদের কালো পায়রার একটা লাইন আছে, ওই পায়রা ওড়া পায়রা, রানিং পায়রা। আমরা মাদিটাকে উড়িয়েছি। তো ওড়ার ক্ষেত্রে আমি বলবো মাদিটার গ্যারান্টি থাকবে, আর নটটা ওড়াতে যাবে না, কারণ নটটা অনেক ধাড়ি পায়রা। সবথেকে ভালো হয় যে আপনারা যদি ডিম বাচ্চা করেন, দামও আমি খুব একটা বেশি রাখিনি। এবার আপনারা যদি ফোন করেন আমি আরও দাম কমিয়ে দিতে বলবো টুবাইকে। কোয়ালিটি দেখুন বন্ধুরা, জাস্ট কোয়ালিটি দেখুন পায়রার জোড়াটার, একদম অ্যাক্টিভ জোড়া। নটটা পুরো রানিং, ডিম পাড়ার জন্য মাদিটাও রেডি। চোখের শখ করুন বন্ধুরা, খুব একটা ডিপ আইজের মধ্যে না, লাইট আইজের মধ্যে জোড়া আছে। এবার একটা ধান্যেবালে মালবাহী পেয়ার দেখুন, গলায় লাল রং করাটা নর আর এদিকেরটা হচ্ছে মাদি। দেখে নিন পায়রা স্ট্যান্ডিং, মাদিটা বিশেষ করে দেখুন কি হাই স্ট্যান্ডিংয়ের মধ্যে আছে। দুটো পায়রাই আনানো পায়রা, ইম্পোর্ট করা পায়রা, তো স্ট্যান্ডিং দুটোরই ভালো। ব্যাপারটা হচ্ছে পায়রাগুলো এখনও স্ট্রেসে আছে বা একটু ভয়ে আছে পায়রা, তো ওভারঅল স্ট্যান্ডিং দেখে নিন বন্ধুরা, সাদা চোখের মধ্যে আছে ধান্যেবালে পেয়ার। আবারও বলছি, যে ভাই বা দাদার কাছে ভালো পায়রা নেই ওড়ানোর মতো, তারা অবশ্যই নিতে পারে, এক পেয়ার মালবাই শখ করতে পারে। আশা করছি বিফল হবে না আর আমাদেরকে সুনামি করবে। দেখে নিন পায়রা কোয়ালিটি বন্ধুরা, ওপরটা নরের চোখ, তলাটা মাদির চোখ। চোখের কোয়ালিটি দেখুন, চোখের দানার কোয়ালিটি দেখুন বন্ধুরা। এবার আজকে ভিডিও লাস্ট জোড়া পায়রা ছাত্রীওয়ালে মালবাই পেয়ার। এটা এক দাদা মুর্শিদাবাদে নেবে বলেছিল। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে ডেলিভারির কথা ছিল, তো কিছু ব্যক্তিগত কারণে হয়তো সে নেয়নি পায়রাটা, তো আমি আবার রিপোস্ট করলাম। দেখুন ছাত্রীওয়ালে মালবাই পেয়ার, ডান দিকে একটা নর, বাঁ দিকে একটা মাদা। পায়রার কোয়ালিটি দেখে নিন বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটির মধ্যে আছে। নটটা একটু কাটা চোখের মধ্যে আছে, চোখের দানা দেখে নিন পায়রাগুলো শুধু। এবার আজকে ভিডিও লাস্ট পায়রা বন্ধুরা, আমার বাড়ির একটা লেজ সাদা আবলুক বাচ্চা, মাদি পায়রা, পাট্টা পায়রা, চারপর ক্লিয়ার করছে পায়রাটা, আমাদের ট্যাগ দেওয়া আছে পায়ের মধ্যে। আর দাম রেখেছি হাজার টাকা ফিক্স দাম বন্ধুরা, ওর থেকে কম হবে না। বারোটা লেজ সাদা, আমি লেজের ভিডিও দিয়ে দেবো। দাম রেখেছি হাজার টাকা বন্ধুরা। পায়রা পাঞ্জা দেখে নিন এই অবস্থা। এবার লেজ দেখে নিন বন্ধুরা, বারোটা লেজ আছে কিনা ভালো করে গুনে নেবেন অবশ্যই। চোখের ছবি আমি দিলাম না।